আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গল্পটি মোহাম্মদ ওয়াজেদ আলীর লেখা পাঠ পরিচিতি, লেখক পরিচিতি পড়ে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা এই গল্পের সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। চলো প্রথমে আমরা সঠিক উত্তরগুলো জেনে নেই।
নেব। এক নম্বরে লিখছে, সত্য প্রতিষ্ঠান ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের কাছে উপহাসিত হয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে পৌত্তলিকদের। দুই, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, এই উক্তিটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণটি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হবে মহানুভবতা। তিন, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভুও নই, আমি এমনই একজন নারীর সন্তান, সাধারণ শুষ্ক মাংসই ছিল যাহার নিত্যকার আহার্য। এ বক্তব্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্র্যে ফুটে উঠেছে কোন দিকটি? সঠিক উত্তর হবে এক, নিরহংকার। উদ্দীপকের প্রতিফলিত বিষয়টির সঙ্গে সাদৃশ্য রয়েছে কোনটির? উত্তর, একটি মাত্র পিয়ান কাচিয়া শুকায় নি তাহা বলে রৌদ্রে দৌড়িয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তলে। এ হচ্ছে চারটা সঠিক উত্তর। এরপরে আমরা সৃজনশীল প্রশ্ন উদ্দীপকটি প্রথমে পড়ে নেব। হযরত নূহ আলাইহিসসালাম ধর্ম ন্যায়ের পথে চলার জন্য সকলের প্রতি আহ্বান জানান। এতে মাত্র চল্লিশ জন মানুষ সাড়া দেন, বাকিরা সবাই তার বিরোধিতা শুরু করে, নানান অত্যাচারে তাকে অতিষ্ঠ করে তোলে। এই অত্যাচারের মাত্রা সহনাতীত হলে তিনি এক পর্যায়ে অত্যাচারীর বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ জানান। আল্লাহর হুকুমে তখন এমন বন্যা হয় যে ওই চল্লিশ জন বাদে সকল অত্যাচারী ধ্বংস হয়ে যায়। এরপরে লক্ষ্য করো, এখানে চারটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি ক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? এটা সঠিক উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার শ্রেষ্ঠ কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। এরপরে রয়েছে সুমহান প্রতিশোধ বলতে কি বোঝায়? এর উত্তর হচ্ছে সুমহান প্রতিশোধ বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ক্ষমার মাধ্যমে মানুষের প্রতি প্রেমপূর্ণ মনোভাব প্রদর্শন করাকে বোঝায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের শ্রেষ্ঠ মহামানব। তার শ্রেষ্ঠত্ব তার কর্ম, চিন্তা, ধৈর্য ও সততার প্রকাশমান। অজ্ঞান অজ্ঞানতার ঘোর অন্ধকারে মানুষ যখন দিশেহারা, পথভ্রষ্ট, অবশেষে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ স্তরে উপনীত, তখন তার আগমন। এই জ্যোতির্ময় মহাপুরুষের জীবন কল্যাণ দর্শে চিরভাস্কর। তিনি ছিলেন সংকট সংকল্পে অটল, অবিচল, নির্ভুল, ত্যাগী, নির্মন, অসীম ধৈর্যশীল, সাম্যবাদী, অসম্ভব নীতি জ্ঞান, বুদ্ধিবিদ্যার অধিকারী। তিনি ন্যায় বিচারের মূর্ত প্রতীক। তিনি তার উদারতা ও ক্ষমতাশীলতার গুণে গূঢ়ের শত্রুকেও ক্ষমা করে দিতেন। তার প্রেমপূর্ণ ক্ষমাই ছিল শত্রুর জন্য সুমহান প্রতিশোধ। এরপরে রয়েছে গ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে, হযরত নূহ আলাইহিস সালাম যেদিক দিয়ে হযরত মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ভিন্ন তা ব্যাখ্যা করো। তো এটার উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, হযরত নূহ আলাইহিস সালাম শত্রু ও অত্যাচারীদের ক্ষমা করে সত্যের পথে ফিরিয়ে আনার মানসিকতার দিক দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ভিন্ন। মানবতাবাদী মানুষ সবার প্রিয়পাত্র হন। উন্নত চরিত্রের প্রকাশ ঘটিয়ে তিনি সবার বিশ্বাস অর্জন করেন। উদার মানবিকতার বোধ সম্পূর্ণ ক্ষমাশীল ব্যক্তি সহজেই মানুষের মাঝে মানব কল্যাণের বাণী ছড়িয়ে দিতে পারেন। তার সত্য ও ন্যায়ের পথ দেখিয়ে তাদেরকে মানুষত্বের অধিকার অধিকারী করতে পারেন। উদ্দীপকের শত্রুর অত্যাচারে নূহ আলাইহিস সালাম অত্যাচারীদের ধ্বংসের জন্য যে প্রার্থনা করেছিলেন সে বিষয়টি বর্ণনা করা হয়েছে। তিনি তা প্রতি তার প্রতি বিশ্বাসী মাত্র চল্লিশ জন মানুষ ছাড়া বাকিরা আল্লাহর হুকুমে ধ্বংস হয়ে যায়। এখানে হযরত নূহ আলাইহিস সালাম এর ও ধৈর্যশীলতা ও মানবতা বোধের দিনশীলতা প্রকাশ পেয়েছে। এই বিষয়টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণের সম্পূর্ণ বিপরীত এবং ভিন্ন, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর প্রচণ্ড অত্যাচারে জর্জরিত জর্জরিত হয়েও তার ধ্বংস কামনা করতেন না, বরং তাদের অপরাধ ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন। বলতেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। এরপরে আমরা বড় প্রশ্নটি দেখব। বড় প্রশ্ন বলছে, হযরত নূহ আলাইহিস সালাম এর চরিত্রে কোন ধরনের পরিবর্তন আনলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর একটি বিশেষ গুণ তার মধ্যে ফুটে উঠত? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো এই প্রশ্নটার উত্তর আমরা এভাবে লিখতে পারি, নূহ আলাইহিস সালাম এর চরিত্র অস্থির ও অসহিষ্ণুতার পরিবর্তে ধৈর্যশীলতা, ক্ষমাশীলতা, উদারতার সমাবেশ গড়তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ গুণ তার মধ্যে ফুটে উঠত। পৃথিবীতে শান্ত প্রতিষ্ঠা করতে শান্তি প্রতিষ্ঠা করতে হলে ও সহিষ্ণু মনোভাব পরিহার করে ধৈর্যশীল হতে হবে। উদারতা দিয়ে মানুষকে কল্যাণের পথে আহ্বান করতে হবে। অজ্ঞতা, কুসংস্কার, ন্যায় ও অত্যাচারের আবাসন ঘটিয়ে স্রষ্টার নির্দেশিত পথে সবাইকে এগিয়ে নেওয়ার জন্য মহৎ ও ক্ষমাশীল হতে হবে। এই পৃথিবীতে যারা মহৎ হিসেবে আমাদের কাছে অনুকরণীয় তারা সবাই ক্ষমাশীল ছিলেন। উদ্দীপকে হযরত নূহ আলাইহিস সালামের অসহিষ্ণু মনোভাব ও উদারতার অভাবে দিকটি প্রকাশ পেয়েছে।
তিনি যাদের সত্যের পথে আহ্বান করেছিলেন তাদের মধ্যে যারা তার বিরোধিতা করে তারা শত্রুতে পরিণত হয়েছিল। তিনি তাদের ক্ষমা করে দিয়ে তার ধৈর্য ও সহিষ্ণুতা নিয়ে সহিষ্ণুতা নিয়ে মনোবোধের মানবিক বোধের উন্নতি করতে পারেননি। তিনি স্রষ্টার কাছে তার ধ্বংসের জন্য প্রার্থনা করেছিলেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কখনো আল্লাহর কাছে প্রার্থনা করেননি। প্রার্থনা করেছিলেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর অত্যাচারে জর্জরিত হয়েও তাকে অভিশাপ দিতেন না, তার ধ্বংসও চাইতেন না। তিনি তাকে হত্যা করতেও আসা চরম শত্রুকে ক্ষমা করে দিয়ে তাকে সত্য ও ন্যায়ের পথে নিয়ে আসতেন। হযরত নূহ আলাইহিস সালাম যদি তার মতো ধৈর্যশীলতা, উদারতাও ক্ষমাশীল হতেন, তাহলে তারও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বিশেষ গুণ ফুটে উঠত। এই ছিল বড় প্রশ্নের উত্তর। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। আজকের ভিডিওতে তোমাদের সঠিক উত্তর এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা অন্য আরেকটি গল্পের নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।